তো বন্ধুরা খেয়াল করবেন, এক ভাই কমেন্ট করেছিল যে আমরা দোতারা কিভাবে শিখতে পারবো অতি শীঘ্রই। তো দেখুন, শুরুতে আপনাকে খেয়াল করতে হবে যে গান বাজনার ক্ষেত্রে একটি হলো সুর, আরেকটি হলো তাল। এই দুইটি জিনিস দিয়েই গঠিত হয় সঙ্গীত। তো যারা শিখতে চান, হয়তো অনেকেই ভয় ভাব নিয়ে বসে রয়েছেন, তো ভয় ভাবের কোনো কিছু নেই। সুর শিখতে গেলে Saregama জানতে হবে, আর যদি Saregama না শেখেন গান শুনে মুখস্থ করে নিতে হবে। আর যদি তাল শিখতে যান সেক্ষেত্রে আপনাকে শিখতে হবে বোল, মাত্রা, ছন্দ, গতি। তো তালের ক্ষেত্রে এই চারটি বিষয় যদি শিখে নিতে পারেন ব্যাস হয়ে যাবে। আর সুরের ক্ষেত্রে Saregama. তো এই ছিল আমাদের শেখার ক্ষেত্রে যেই একটি সহজ ধারা, সহজ বিষয়, সেই বিষয়টি আমি প্রকাশ করলাম। এক ভাই কমেন্ট করেছেন যে ভাই আমি দোতরা শ্বাস করার বেলায় আমার দোতরার তারগুলো ছিঁড়ে যায়, এর কারণ কি? তো ভাই আপনি একটি বিষয় মনে রাখবেন যে পুরুষ মানুষ এবং মহিলা মানুষ, পুরুষ মানুষের গলা আলাদা, মহিলা মানুষের গলা আলাদা। তো আলাদা কেমন? পুরুষ মানুষ উচ্চ কণ্ঠে কথাবার্তা বলতে পারে, আর যারা নারী লোক রয়েছে, মহিলারা রয়েছে, তারা নিচু গলায় নিচু কণ্ঠে কথাবার্তা বলে। তো সেই জন্য যারা পুরুষ মানুষ রয়েছেন তারা দোতরাতে স্কেল করবেন ডি, ডি শার্প, মানে ডি ছোট, ডি শার্প একটু বড়। তো ডি, ডি শার্প হয় ছেলে বেটা মানুষের গলা, আর সি, সি শার্পের মধ্যে হয়ে থাকে নারী এবং স্ত্রী লোকের গলা, মহিলা লোকের গলা। তো দেখুন, এটা হলো মহিলাদের জন্য সাজ করেছি সি শার্প, আবার এটাতে সাজ করেছি ডি হ্যাশ, এটা হলো পুরুষের জন্য আ উচ্চ কণ্ঠে। এক ভাই কমেন্ট করেছেন যে ভাই কাহারবা তাল দোতরাতে কিভাবে টুকা দিব, তো যদি একটু বোল মাত্রাগুলো বলে দিতেন আমাদের পক্ষে খুব ভালো হয়। তো ভাই দেখে নেবেন, আমাদের দোতরাতে সাজ করা হয়েছে তিনটি তারের, একটি মাঝের দুইটি একই রকম, তারপরে এখানে একটি। তো আপনাকে কি করতে হবে, উপরের এই দুইটি তার বেছে নিতে হবে, উপর থেকে এক দুই, দেখলেন একদম স্পষ্ট দেখা যাচ্ছে। দেখুন এবারে কাহারবা তাল আট মাত্রা, দোতরাতে বোলগুলো কেমন হবে, সা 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 পা, চারটি সা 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 পা, এই হলো চারটি, দুটো মিলে আটটি হয়ে গেল। তো কিভাবে টুকাগুলো দিবেন দেখে নেন।
সা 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 পা, সা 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 পা, হয়ে গেল আটটি। ভালো করে দেখে নেবেন, সা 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 পা, সা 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 পা। এবারে হিসাব করবেন, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। এবারে কন্টিনিউ বাজাবো, দেখুন। এক ভাই কমেন্ট করেছেন যে ভাই কাহারবা তাল দোতরাতে কিভাবে বাজাবো, যদি একটু হাতে ধরে দেখানোর মতো দেখিয়ে দিতেন। তো দেখে নেবেন ভাই, এই যে এখানে দোতরাতে দেখুন, এই একটি বিভাগের তার মাঝখানে দুইটি একই রকম আর একটি, তিনটি বিভাগ। তো তিনটি বিভাগের থেকে একটি দুইটি বিভাগ বেছে নেবেন। তো নিয়ে কি করবেন দেখুন, কাহারবা তাল আট মাত্রা হয়ে থাকে, চার চার ছন্দে। বোলগুলো কেমন, সা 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 পা, চারটি হয়ে গেল। এবার আবারও চারটি একই রকমভাবে সা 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 পা। এবার সংখ্যা দিয়ে হিসাব করে দেখবেন কিভাবে, এক দুই তিন চার, এক দুই তিন চার। এবার বাজাচ্ছি, প্র্যাকটিক্যালি দেখে নেবেন, সা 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 পা, সা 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 পা। হারে কাহালা করলাম রে। এটা ছিল আসল কাহারবা। তো এখন যারা এই তালটি হাতে তুলেছেন, এবারে পরবর্তীতে কি করবেন, কাহারবা ঝলক। এটা কাহারবা থেকেই আসছে, এটাকে বলা হয় কাহারবা ঝলক। তো এটা কেন, আগের যে আসল কাহারবা ছিল এতে যে আমাদের ছন্দ, সেই ছন্দ একটু ধিমি গতিতে ছিল। আর এবারে যেটা বাজাবো আমি কাহারবা ঝলক, পা সা পা পা সা পা সা পা পা সা পা সা পা পা সা, এই ছন্দটা একটু দ্রুত গতিতে। তো একই রকম গান দুই রকমে বাজাতে পারবেন, একটি একটি ধিমি গতিতে সা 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 পা সা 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 পা, আবার একই রকম গান এই ছন্দেও বাজাতে পারবেন, পা সা পা পা সা পা সা পা পা সা পা সা পা পা সা। আলোচনা করেছিলাম কাহারবা ঝলক নিয়ে। তো হয়তো কয়েকজনে কমেন্ট করেছেন যে কাহারবা ঝলক আমরা বুঝতে পারিনি, আমাদেরকে হাতে ধরে শিখিয়ে দিতে হবে। তো আজকে হাতে ধরার মতোই শেখাবো। যাদের কাহারবা ঝলক নিয়ে সমস্যা ছিল তারা ভিডিওটি পুরোপুরি দেখে নেবেন। তো তার সঙ্গে মুরব্বী এদিকে খেয়াল করবেন, মুরব্বিও বিষয়টি বুঝে নেবেন। তো দেখুন কাহারবা ঝলক, শুরুতে পাঁচটি টুকা দেবেন, কোন কোন তার এই বিষয়টি খেয়াল করবেন যে শুরুতে এই একটি তার, উপরের তার পা সা পা সা, এই দুইটি তারের মধ্যে এই তালটি উঠবে। তো দেখে নেবেন পা সা পা পা সা। তো কয়টি টুকা? পা সা পা পা সা, পাঁচটি টুকা, এক দুই তিন চার পাঁচ। তো কোথায় কোথায় দেবেন? পা সা পা পা সা। তো এভাবে কন্টিনিউ করে গেলে পরিপূর্ণ তাল হবে। দেখুন পা সা পা পা সা পা সা পা পা সা পা সা পা পা সা। মুরব্বী খেয়াল করেন, এক ভাই কমেন্ট করছে যে আগা নায়ে ডুবু ডুবু পাছা নায়ে বৈশু, এই গানের ছন্দ পতন কি? ভাই এইভাবে একটি একটি করে গান শেখা যাবে না। বলে দিচ্ছি আমি, এই গান রয়েছে দাদরা তালে, চটকা তালে। কথাটি বুঝে নেবেন, যারা চটকা তাল জানেন না তারা জেনে নেবেন যে চটকা তাল ছয় মাত্রা, তিন তিন ছন্দে ছয় মাত্রায় হয়ে থাকে। তো আমি একবার দেখে দেওয়ার জন্য চেষ্টা করতেছি, এখানে দেখে নেবেন। সা পা সা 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 পা সা সা। তো বন্ধুরা দেখে নেবেন চটকা তাল কেমন, দাদরা তাল কেমন। তো গানটি ছিল এই, আগানায়ে ডুবু ডুবু পাছানায়ে বৈশো, ঢোঙায় ঢোঙায় সেকং পানি রে। তো তাল হলো দাদরা, তিন তিন ছন্দে ছয় মাত্রায়। কীরকম? সা পা সা সা, এখানে তিন মাত্রা, সা পা সা সা। টুকা কিন্তু চারটি করে দেওয়া হচ্ছে, কেন সেটা বিস্তারিত আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এখানে দেখে নেবেন সা, এই তো সা পা সা সা, আবারও সা পা সা সা। যদি কন্টিনিউ করে যান এরকম হবে, সা পা সা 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 পা সা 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 পা সা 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 পা সা সা, আগা নায়ে ডুবু ডুবু পাছা নায়ে বৈশো।